একটি সুন্দর গ্রামে থাকতো হাসান আর রিফাত। দুজনেই খুবই ভালো বন্ধু ছিল। তারা প্রতিদিন একসাথে নামাজ পড়ে, স্কুলে যায় আর খেলাধুলা করে। একদিন স্কুলে ফেরার পথে রিফাত জিজ্ঞাসা করলো,
হাসান, তুই কি জানিস জান্নাতে কিভাবে যাওয়া যায়?
হ্যাঁ, আম্মু বলছে যে আল্লাহকে ভালোবাসে আর তার কথা মেনে চলে সে জান্নাতে যাবে। হাসান এবং রিফাত তারা দুজনেই তাদের দাদুর ঘরে যায়।
দাদু, জান্নাতে যেতে হলে আমাদের কি করতে হবে?
দাদু ভাইরা, আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাত বানিয়েছেন তাদের জন্য যারা তার আদেশ মানে এবং মানুষকে কষ্ট দেয় না। যদি তোমরা নামাজ পড়ো, সত্য কথা বলো, অন্যকে সাহায্য করো, তাহলে ইনশাল্লাহ তোমরাও যেতে পারবে। দাদু, ছোট কাজও কি আল্লাহ দেখেন? অবশ্যই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসি মুখে কারো দিকে তাকানোও সদকা। অর্থাৎ আল্লাহ প্রতিটি ভালো কাজেরই পুরস্কার দেন। স্কুলে রিফাত মাটিতে একটি পাঁচশো টাকার নোট পেল। সে ভাবল,
আমি এটা রাখবো নাকি ফেরত দেব?
তারপর সে মনে করলো তার দাদুর কথা, সত্য কথা বলো এবং অন্যের হক ফিরিয়ে দাও। সে টাকা নিয়ে ক্লাসরুমে গিয়ে স্যারকে বলল,
স্যার, আমি এটা মাটিতে পেয়েছি, কারো পড়ে গেছে মনে হয়।
মাশাআল্লাহ রিফাত, তুমি সত্যিকার মুসলমানের মতো আচরণ করেছো। সন্ধ্যায় রিফাত নামাজের পরে দোয়া করছে।
হে আল্লাহ, আমাকেও সেসব মানুষের মধ্যে রেখো যারা তোমার পথে চলে আর জান্নাতে যায়।